বেতন বৃদ্ধি সহ বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রবার শ্রমিকরা। বাগানে কাজ বন্ধ। তাদের জীবন জীবিকা নির্ভর করার একমাত্র উৎস রবার বাগানে কাজ করা। সেই রবার শ্রমিকদের বেতন সহ বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করার অভিযোগ এনে পাথালিয়া ঘাট আরপিসি সদর ডিভিশনের আধিকারিক অনন্ত শর্মাকে মঙ্গলবার সকালে ঘেরাও করে রাখেন বঞ্চিত শ্রমিকরা। জানা যায়, পাথালিয়া ঘাট আরপিসি সদর ডিভিশনের টিএফডিপিসি লিমিটেডের অধীনে 44 জন রবার শ্রমিক কাজ করে। দীর্ঘদিন ধরে তাদেরকে বেতন সহ বাগানে কাজ করার পোশাক সহ বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে রেখেছেন সংশ্লিষ্ট দপ্তর। একাধিকবার শ্রমিকরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দাবি জানালেও কাজের কাজ কিছুই হয়নি। বাধ্য হয়ে এদিন সকালে সমস্ত শ্রমিকরা কাজ বন্ধ করে দিয়ে ওসি অনন্ত শর্মাকে ঘেরাও করে রাখে। তাদের বক্তব্য, যতক্ষণ না দাবি পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা কাজে যোগ দেবেন না। এদিকে ওসি অনন্ত শর্মার কাছে এই বিষয়ে জানতে চাইলে তিনি কোনো কিছুই বলতে চাননি।
আমরা অফিসে কাজ করি, আমরা আপনার গরম কাপড় পাইতেছি না, জুতা পাইতেছি না, এটা হলো সমস্যা। আর সমস্যা হলো আমরা বাগানে আমরা কস কমাইয়ে কইয়া আমরা রিকভারি কাটে, মাসে বেতন পরে আমরা কম পাইতে আছি। এই বেতন দিয়ে আমরা হুসে না, আমরা বেতন একটু বাড়ানো লাগবো। আর বাগানে তারা কস চাইতে আছে, কিন্তু বাগানে সার দিতে আছে না, তাহলে কস কমাইয়ে, তার লেগে আমরা কষও কমাইতে আছে। অনেক সুবিধা আমরা কম পাইতে আছি। তারা ফানা হইলে তারা কারে।
তারা কি?
অফিসার, আমরা রেঞ্জার।
কোন অফিসার আছে?
আমি তো অনন্ত স্যার।
হ্যাঁ?
অনন্ত স্যার।
কোন জায়গা?
এদের রাবার বোর্ড, রংতাইছড়া।
লুংতাংছড়া?
হ্যাঁ।
যারা ইয়ানো কাজকর্ম তোমরা ইয়ে করে বা দেখাশোনা করে?
অনন্ত শর্মা।
অনন্ত শর্মা না?
শর্মা। হ্যাঁ। আমরা চাইতেছি আমরা বেতন একটু বাড়ক বা বাগানে সার দেখ, আমরা যেটা পাওনা আমরা এটা যেতে পাই। আর বলতে আমরা সুযোগ সুবিধা ঠিক মতো না পাইলে তো আমরা এই সার বাদ দিতে হবে। এটা সমস্যা আর কি। আমরা পাওনা ঠিক মতো পাইলে তো সারে। আমরা অনেক কিছু পাই না মধ্যে মধ্যে। এই সিজন গেছে, শীতের সিজন গেছে, আমরা জুতা পাইছি না বা গরম কাপড় চোপড় পাইছি না।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.